ছোট দিনের বেলা সকাল সকাল ঘুম থেকে না উঠলে কোনো কাজই কিন্তু সেরে ওঠা যায় না। সেই কারণে সকাল সকাল ঘুম থেকে উঠে এই তো এখন ঝাঁটা নিয়ে বেরিয়ে পড়লাম। তো সকালের যে কাজটা থাকে আগে ঘর দুয়ার ঝাড়ু দেওয়া, ঘর দুয়ার মোছা। তো সকালের বাসি কাজকর্ম থেকে শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। আর এই তো এখন ঘর দুটো ঝাড়ু দিয়ে নিলাম, নিয়ে এখন বাইরে চলে আসলাম, উঠানটা ঝাড়ু দিয়ে নেব। সকালে আগে ঘর ঝাড়ু আর উঠান ঝাড়ুটা আগে দিতে হয়, তারপরেই বাকি সব কাজগুলো করি আর কি। তো যাই হোক, ঘরটা আগে ঝাড়ু দিয়ে তো এখন উঠানটা ঝাড়ু দিয়ে এখানে মানে জড়ো করে রেখে দেবো, যেহেতু অনেক পরিমাণে ময়লা জমে গেছে, সেই ময়লাগুলো ফালাইতে হবে। যখন ময়লা ফালাবো তখন এগুলা তুলে ময়লা ফালিয়ে দিয়ে সেইখানে ধুয়ে দেব। সে কারণে আর এখন ধুলাম না, হাত পা ধুয়ে ঘরে চলে আসলাম। আর তো ঘরটা মুছে নিচ্ছি এখন। বেশি সকালে ভিডিও শুরু করলে ওরকম হয়ও না, যেহেতু ঘরে সবাই শুয়ে থাকে, সেই কারণে বেশি লাইটও জ্বালানো যায় না। সেই কারণে ওই ঘরের কাজটা আর দেখালাম না, ওই ঘরটা মুছে চলে আসছি এই ঘরে। আর এই ঘর মুছে তারপরে বাইরেটা মুছে নেব। বাইরের কাজকর্মই করা যায়, সকালে একজনের বিরক্ত করার তো ঠিক না। সকালে সবারই মানে একই রকম হয় না, আমাদের যেরকম টেনশন থাকে যে সকালের কাজকর্ম সারবো, সকালে নাস্তা বানাবো, পুজো করব, সবারই তো এরকম থাকে না, তাই না? সেই কারণে তো ওই ঘরে আর গেলাম না। আর এই ঘরেও একটা লাইট জ্বালিয়ে তো ঘরটা মুছে নিলাম। ঘরটা মুছে নিয়ে এখন বাইরে চলে আসলাম, বাইরেটা মুছে নেব। আর আজকে যেহেতু বাসার মধ্যে একাই, সেরকম ঝামেলাও নেই, মানে ঘুটনটাও নেই আর কি। ওরা হচ্ছে মামার বাড়িতে গেছে ফোঁটা দিতে, ওর মা ওর মামাকে। আর আমার তো আর ভাই নাই যে আমি ফোঁটা দিতে যাব, আগে তো যাইতাম ফোঁটা দিতে, এখন তো আমার ভাই নেই, নিজের ভাই নেই, সেই কারণে না আর ফোঁটা দিতেও ইচ্ছে করে না। আছে ভাই আছে, মানে কাকাতো জ্যাঠাতো এরা ভাই আছে, কিন্তু আমার নিজের ভাই তো নেই, সেই কারণে আর দিতেও ইচ্ছে করে না। তো যাই হোক আর কি করব, তো এখন বাইরেটা মুছে নিলাম, নিয়ে এখন রান্নাঘরে চলে আসলাম। কালকে রাত্রে কিছু বাসনগুলো ধুয়ে রাখছিলাম, সেই বাসনগুলো এখন মিক্সারের মধ্যে রেখে দেব। রেখে দিয়ে এখন যে বাসনগুলো আছে সেগুলো ধুয়ে আবার এই ঝুড়িটার মধ্যেই রাখতে হবে, সেই কারণে এই ঝুড়িটা খালি করলাম। আমার না একটা ঝুড়ি কিনতে হবে, এই ঝুড়িটা একটু ভেঙেও গেছে, আর ঝুড়িটা একদমই ছোট, বেশি থালা বাসনও ধরে না।
তো ভাবছি যে যখন বাইরে কিছু কেনাকাটা করতে যাব তখন একটা ঝুড়ি কিনে নিয়ে আসবো। তো যাই হোক, এই তো বাসন নিয়ে বসে পড়লাম। এখন বাসনগুলো আগে ধুবো, ধুয়ে তারপরে রান্নাঘরটা মুছে নেবো একবারে। আর আজকে বালতির মধ্যে বেশি করে জল দিয়ে রান্নাঘর পুরোটাই সুন্দর করে মুছে নেব। আর সকালে না ওরকম মুছতে পারি না, এদিকে মানে ঘুটনের মায়ের সকালে রান্নাবান্না থাকে, আর সেই কারণেই না পুরো চুলাটা আমি ভালো করে মুছতে পারি না। ঘুটনের মা ওর ওইটুকে রাত্রেই মুছে রাখে, আর আমি সকালে এটুকু মুছে দিই। আর না হলে বাসি চুলো, আর যত আমি রাত্রে মুছে রাখি সকালে কিন্তু আবার একটু মুছতেই হয়। আর আমি না সেই কারণে রাত্রে আর মুছি না, সকালে একবারেই মুছি আর কি। তো আজকে ভাবছি যে পুরো বালতি ভরে জল নিয়ে তারপরে গুঁড়ো দিয়ে বেশি করে দিয়ে পুরো মানে রান্নাঘরটা মুছে নেব সুন্দর করে। আগে বাসনগুলো আগে ধুয়ে নিচ্ছি, বাসনগুলো না ধুয়ে নিলে না এখানে হচ্ছে চুলা টুলা মুছে কোনো লাভ হয় না, আবারও জল পড়ে সেই কারণে আর কি। এতটুকু জায়গার মধ্যে এত কষ্ট করে রান্না বান্না করি, যখন দুজন রান্না করতে নিই একসাথে। আর এখন যেহেতু রান্নাঘরটা যেহেতু একবারেই ছোট, দুজনের মতো না, মানে একজন ভালো হয় আর কি। দুজন কাজ করতে নিলে না একটু সমস্যা হয় আর কি। এখন যেহেতু চৌবাচ্চাটা করা হয়েছে এই কারণেই। আর এই মিরসেপের মধ্যে জিনিসপত্র রাখতে বের করতে খুবই কষ্ট হয় যখন দুজন রান্না করতে নিই, কিন্তু একা হলে খুবই ভালো হয় আর কি। কিন্তু ওই তো ভাড়া তো দিতেই হবে, একসাথেই থাকতে হবে, আর কি করব। যেহেতু বাসাটা অনেকটাই বড়, কিন্তু রান্নাঘরটাও ছোট, বাথরুমগুলোও ছোট, এটাই হচ্ছে সমস্যা। রুম যদি একটা কম থাকতো, তিনটা থাকতো, তাহলে আর ভাড়া দিতে হতো না। রুম যেহেতু চারটা, সেই কারণেই ভাড়া দিতে হয় আর কি। তো যাই হোক, এই তো সমস্ত বাসি কাজকর্ম সেরে ঘরে চলে আসলাম। আর এখন সবাইকে ডেকে তুলে দিচ্ছি আর কি। এখন অনেকটাই বেলা হয়ে গেছে। আর এই তো জানালাগুলো খুলে দিলাম এখন, আর তারপরে চা বসিয়ে দিলাম। চাটা বসিয়ে দিয়ে সবাইকে ডেকে তুলে দিলাম আর কি। একটু আদা দিয়ে চা বানিয়ে নিব সকালে। সকালে না আদা দিয়ে চা খেতেই বেশি ভালো লাগে, দুধ চা বেশি একটা ভালো লাগে না। হঠাৎ একটু একটু দুধ চা খাই সন্ধ্যাবেলা, তাও সকালে না। আমার কাছে সকালে আদা দিয়ে চাই বেশি ভালো লাগে। এক কাপ চা হলে মানে অনেকক্ষণই থাকা যায় আর কি। তো যাই হোক, চাটা বানিয়ে নিয়ে তারপরে অমনি একটু ভাতও বসিয়ে দিব আজকে সকালে। আজকে সকালে একটু ভাত রান্না করব সেদ্ধ দিয়ে। কালকে যেহেতু অনেকগুলো ভাত আছে, ভাতের মধ্যে ভাত দিয়ে রান্না করব। আর না কয়েকদিন হলে এতটাই ভাত নষ্ট হচ্ছে, আর ভালো লাগতেছে না ভাত ফালাইতে আর কি। একা কতই খাওয়া যায়, সেই কারণে না ভাবছি যে না আজকে আর ভাত একটুকু ফালাবো না, ভাতের মধ্যে ভাত দিয়ে বেশি করে রান্না করবো আর কি। ভাত মানে চাল নেও না বুঝি না আর কি, কেউ কেউ একটু কম খায়, আবার কেউ কেউ একটু বেশি খায়, সেই কারণে এই সমস্যাগুলো হচ্ছে। তো যাই হোক, চাটা খেয়ে চলে আসলাম। এই তো এখন ঘরটা একটু গুছিয়ে নেবো, যেহেতু সবাই ঘুম থেকে উঠে পড়ছে। আর এই যে কয়েকটা জামা কাপড় ছিল, তার সাথে কালকে না এই শাড়িটা পরে একটু বাইরে গেছিলাম আর কি। মেয়ের যেহেতু টিউশন মানে শুরু হয়ে গেছে, তো মেয়েকে আনতে গেছিলাম আর কি।
আর সবসময় যেহেতু থ্রি পিসই পরি, আর না অনেকগুলো শাড়ি ওরকম জমে যাচ্ছে, মানে ঘরেই পরে থাকে, ওই শাড়িগুলো আর পরা হয় না। সেজন্য ভাবছি যে না মাঝে মধ্যে একটা একটু শাড়িও পরবো, না হলে শাড়িগুলো কী হবে। তো যাই হোক, শাড়িগুলো এখন সুন্দর করে গুছিয়ে নিব। আর কিছু জামা কাপড় ওই ঘরেও আছে, কাঁচা আছে, সেগুলো গুছিয়ে নেব। আগে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপরে জামা কাপড়গুলো গুছিয়ে নেব। ভিডিওর এই পর্যায়ে একটা কথা বলি, আজকের ভিডিও যদি কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিন। আর আমার চ্যানেলের ভিডিও আসে প্রতিদিন সন্ধ্যা 7টা থেকে 7:30টার মধ্যে, প্লিজ দেখবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখো, এই তো বিছানাটা কিন্তু সুন্দর করে টান টান করে গুছিয়ে নিলাম। বিছানা যদি টান টান করে গুছানো না থাকে তাহলে কিন্তু মনের মধ্যে ভালো লাগে না আর কি। অনেকেই তো বিছানা গুছায়, কিন্তু কাজের মতো কাজ কয়জন করে, তাই না? কাজ তো সবাই করি আমরা। আমার কাছে বিছানা একদম টান টান করে গুছানো না পর্যন্ত আমার ভালো লাগে না। বিছানাটা যেই গুছাক না কেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমি টান টান করে না গোছাবো আমার কাছে ভালো লাগে না আর কি। যাই হোক, দেখো বিছানাটা গুছিয়ে নিয়ে দেখো অনেকগুলো জামা কাপড়, এই জামা কাপড়গুলো না কয়েকদিন হলো ওই ঘরেই আছে, জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম আর কি, সেগুলো এখন ভাঁজ করে নেব। আর যখন ওই যে শরীরের মধ্যে অলসতা কাজ করে তখন কিন্তু কোনো কাজই গায়ে লাগে না আর কি। তো দুদিন হলেই জামা কাপড়গুলো ওই ঘরে কেচে রেখে দিয়েছিলাম, সেগুলো আর ভাঁজ করা হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে না, এই জামা কাপড়গুলো আগে ভাঁজ করে নেব, ও ঘরে যাওয়া যাচ্ছে না এরকম আর কি। তো এক সাইডে রেখে দিয়েছিলাম আর কি। তো যাই হোক, এ তো এখন সুন্দর করে ভাঁজ করে যেখানে যেটা থাকে সেগুলো তুলে দেবো, যেগুলো ভালো কাপড় আছে সেগুলো ড্রয়ারের মধ্যে রেখে দেবো। আলনা না থাকাতে না কাপড় চোপড় রাখার খুবই সমস্যা হয়ে যায়, আর আলনা না রাখারও জায়গা নেই, এটাই হচ্ছে ব্যাপার। না হলে একটা না আলনা কিনে এনে রাখতাম, কিন্তু রাখবো কোথায় সেটাও একটা ব্যাপার। মানে সেই কারণে জামা কাপড়গুলো না একদম না গুছিয়েও রাখা যায় না, যেখানে সেখানে থাকলেও ভালো লাগে না। জামা কাপড় যদি ঘরের মধ্যে জায়গায় জায়গায় এরকম ঝুলে থাকে তাহলে কিন্তু দেখতে ভালো লাগে না। আর আলনা থাকলে না কিন্তু আলনার মধ্যে সুন্দর করে ভাঁজ করে মানে রেখে দেওয়া যায় আর কি। তো এটাই হচ্ছে সমস্যা আর কি। যে যাই হোক, এ তো এখন সমস্ত জামা কাপড়গুলো কিন্তু ভাঁজ করে রাখলাম, আর এখন তুলে রেখে দেবো আর কি। রেখে দিয়ে তারপরে যে রান্না বান্না করবো। এদিকে দুপুরে রান্না করারও টাইম হয়ে গেল, সকালের খাবার দাবার সমস্ত কিছু হয়ে গেছে, সেগুলো আর শেয়ার করা হয়নি। সকালে সেদ্ধ ভাত রান্না করছিলাম আর ডিম ভাজি। সকালে যদি সেদ্ধ ভাত রান্না করি তার সাথে তো ডিম ভাজি থাকবেই আর কি। তো সেই কারণেই যে আগে ঘরটা গুছিয়ে নিয়ে তারপরে রান্নাঘরে চলে যাব, রান্নার ব্যবস্থা করব। আর আজকে যেহেতু শুক্রবার, শুক্রবার তো একটু ভালো মন্দ রান্না করাই হয়। আর যতই আমরা মানে সপ্তাহের মধ্যে একদিন কিন্তু মাংস খাই না, খাওয়াই হয়, মানে 2-3 দিন হয় আর হয়ে যায় আর কি। আজকে মাংস আনতে দিতে চাইছিলাম না, সেদিনই খাওয়া হয়েছে, যে অমাবস্যা গেল সেদিন ভেড়ার মাংস খাওয়া হয়েছিল না।
বাবা আর মেয়ে মানবে না, খাবেই আজকে শুক্রবার, সেই কারণে আর কি। ওর বাবা তো সবসময় শুক্রবার থাকে না, সেই কারণে বলছে যে না আজকে খাবোই। তো আজকে একটু রান্না করবো বিরিয়ানি আর হচ্ছে মুরগি দিয়ে, মানে আজকে একটু বিরিয়ানি রান্না করব। আর ওদের জন্য আবার একটু ঝোলও করা লাগবে, ঝোল না হলে আমার মেয়ের চলে না আর কি। তো যাই হোক, এত মাংসটা এনে দিল আর এখানে চালও এনে দিল। তো এখানে সমস্ত কিছু আমি এখন গুছিয়ে নেব, গুছিয়ে রান্নাটা বসিয়ে দেবো, না হলে অনেকটাই দেরি হয়ে যাবে। মুরগিটা যেহেতু অনেকটা বড় ছিল সেই কারণে 2 দিন করলাম, আজকে একটু বেশি রাখলাম আর একদিনের জন্য রেখে দিলাম। ওর বাবা বাসায় না থাকলে তখন আমরা খেতে পারবো আর কি। আর আমার মেয়েটার হচ্ছে মাংস হলে বেশি পছন্দ করে, আর সেই কারণে মাঝে মধ্যেই কিন্তু আমাদের সপ্তাহের মধ্যে দেখা যায় কি 2-3 দিন হয়ে যায় আর কি মাংসটা। তো যাই হোক, এ তো এখন বসিয়ে দিলাম। আগে দুইটা আলু ভেজে নিলাম, আলু দিয়ে হচ্ছে একটু যে মানে ঝোল করব সেটার জন্য আলু দিয়ে দেবো। বিরিয়ানির মধ্যে আলু দেবো না, আলু দিলে কেউ খেতে চায় না বিরিয়ানির মধ্যে, তরকারির মধ্যে দিলেই খাবে। তো সেই কারণে আলু কয়েকটা দিয়ে দিলাম। আর এই তো এখন কষিয়ে নিব একসাথে কষিয়ে নিয়ে কিছুটা আলাদা করে রাখবো আর কি। আর তারপরে তো বিরিয়ানির মধ্যে মানে চালের মধ্যে মাংসটা দিয়ে দিব। এখানে তো মাংসটা এখন দিয়ে দিলাম। আর এই তো কষিয়ে নেবো আগে সুন্দর করে কষিয়ে নিয়ে এদিকে চালটা ধুয়ে জল ঝরার জন্য রেখে দেব। এখানে 1 কেজির মতো চাউল আনছে। আর যেহেতু আমাদের সবাই বিরিয়ানি পছন্দ করে, ওর বাবা পছন্দ করে, মেয়ে পছন্দ করে, তো আমরা সবাই পছন্দ করি, সেই কারণে পুরোটাই রান্না করে নিচ্ছি, একটুখানি রেখে দিলাম আর কি। ওইটুকু আবার দেখা যায় অনেক সময় খিচুড়ি টিচুড়ি রান্না করি তখন আবার দেওয়া যায়, সেই কারণে রেখে দিলাম। খিচুড়ি রান্না করলে আবার এমনি আমরা যে চাল খাই ওর সাথে মিশিয়ে রান্না করলে ভালোই লাগে, সেই কারণে আর কি। তো দেখো এই তো এখন মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। আর আমি একটু ঝোলের জন্য আলাদা করে তো জল দিয়ে দিলাম। একটু হচ্ছে দুপুরে একটু খাবে আর একটু রেখে দিব রাত্রের জন্য, মানে রাত্রে একটু ভাত রান্না করলে হয়ে যাবে আর কি। বিরিয়ানি যখন রান্না করি না, দেখা যায় আমার মেয়ে দুবার তিনবারও মানে খেয়ে নেয় আর কি, সেই কারণে একটু বেশি করে রান্না করলাম আর কি। রাইতে অল্প একটু ভাত রান্না করব, হয়ে যাবে আর কি। এখন চালটা সুন্দর করে ভেজে নেব, সেই কারণে তেজপাতা আর হচ্ছে গরম মশলা এত একটু সম্বারা দিয়ে দিলাম, আর একটু পেঁয়াজ দিয়ে সুন্দর করে চালটা একটু ভেজে নেব আগে। ভেজে নিয়ে তার মধ্যে পাতিলের মধ্যে দিয়ে দেবো। কড়ার মধ্যে যেহেতু এখানে আটবে না সেই কারণে পাতিলের মধ্যে দিয়ে দিলাম ঢেলে। আর আমার না কড়ার মধ্যে রান্না করতে বেশি ভালো লাগে পাতিলের থেকে, সেই কারণে কড়ার মধ্যে সুন্দর করে আগে ভেজে নিলাম। ভেজে নিয়ে তো এখন পাতিলের মধ্যে ঢেলে দিলাম, এখন চুলার মধ্যে বসিয়ে দেবো। একটু ঝালের জন্য আর কালারের জন্য কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিছি। কাঁচামরিচ কয়েকটা দিলে না একটু কালারটাও কিন্তু অন্যরকম হয়, ভালো লাগে আর কি দেখতে।
এই তো মাংসটা মানে কষিয়ে যেহেতু রাখছি এখন দিয়ে দিব, আর দিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। আর এর মধ্যে একটু বিরিয়ানির মশলা দিয়ে দিব, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলে কিন্তু আমার রান্নাবান্না হয়ে যাবে। আর লেবু শসা তো আছে, আর একটু হালকা করে বড়া ভেজে নেব, তাহলে আজকে দুপুরের খাবারটা খুবই জমজমাট। তো যাই হোক, এ তো এখন চাপা দিয়ে রেখে দিব, তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়াটাও সেরে নেব। আর আজকের ভিডিও অনেকটাই বড় হয়ে গেছে, আর এখানেই শেষ করে দেব। আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ জানাই। তো দেখো এই তো এখন খেতে বসে পড়ছি সবাই, ওদেরকে দিয়ে দিছি, আমি একটু পরেই খাবো। আমি যেহেতু এখন বড়াটা ভেজে নিচ্ছি, বড়া ভেজে নিচ্ছি আর ওদেরকে খেতে দিচ্ছি আর কি।